অনেক বছর আগে চন্দ্রপাহাড় নামে শান্ত এক গ্রামে থাকত মায়া নামে একটি মেয়ে। মা বাবা ছোটবেলাতেই মারা গেলে মায়াকে মানুষ করেন তার দাদু। মায়ার কাকা রতন আর কাকিমা লিমা খুব লোভী ছিল। রতন কাজ করত না, সারাদিন শুধু অন্যের জিনিস নেয়ার ছক করত। আর কাকিমা লিমা মায়াকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, রান্না বান্না, কাপড় কাচা, ঘর পরিষ্কার, সব কাজ করত।
দাদু, তুই সারাদিন এত কাজ করিস, কিন্তু ক্লান্ত হয়ে পড়িস না?
<laughs> না দাদু, তোমাকে পেয়ে তো আমি সবসময় খুশি থাকি। মায়া প্রতিদিন বিকেলে ছাগল চড়াতো আর কাঠ কুড়াতে জঙ্গলে যেত।
সেখানে গিয়ে প্রতিদিন বটগাছের নিচে কিছু সময় বসে বিশ্রাম নিত আর গান গাইত।
একদিন বিকেলে কালো মেঘে আকাশ ঢেকে গেল। মায়া ছাগলগুলোকে ডাকতে ডাকতে বটগাছের কাছে গেল। হঠাৎ বটগাছের গোড়ায় একটি গর্ত দেখতে পেলে। সেখান থেকে বের হলো একটি ছোট্ট নীল আলো। ভয় পেও না, আমি বটদীপ, শত বছর ধরে এখানেই থাকি। কে কে তুমি? কথা বলতে পারো? হ্যাঁ, যে আমাকে ভালোবাসা দিয়ে ছুঁয়ে দেখে আমি তাকে রক্ষা করি, তাকে আনন্দ দিই, আর সে যা চাই আমি তাকে তাই দেই। বলো, তুমি কি চাও? কিন্তু আমি তো কিছু চাই না, দাদুর সাথে থাকলেই আমার পৃথিবী পূর্ণ। তবুও আমাকে কাছে রাখো, তোমার সঙ্গী করে। মায়া ছোট্ট সেই জাদুর আলোটি একটি লাল কাপড়ে জড়িয়ে কোমরে বেঁধে নিল। একদিন লিমা দেখল মায়ার হাতে কি ঝলমল করছে আর মায়া তার সাথে কথা বলছে। তাই দেখে লিমা চোখ বড় হয়ে গেল আর পরে সে রতনকে বলে,
মায়ার কাছে জাদুর কিছু আছে মনে হয়, আমি দেখেছি, ওটা আমাদের নিতে হবে।
জাদু মানে টাকা, সব আমার হবে।
সেদিন রাতে তারা মায়ার ঘরে ঢুকে আলোটা ছিনিয়ে নিল। তোমরা কি চাও বলো আমাকে, আমি তোমাকে তাই দিব।
টাকা, অনেক টাকা।
আর নতুন সোনার গয়না চাই।
মাটির ঘর ভর্তি হয়ে গেল টাকা আর গয়নায়। দুজন হাসতে হাসতে উন্মাদ হয়ে গেল। গ্রামে খবর ছড়িয়ে গেল, রতন হঠাৎ ধনী হয়ে গেছে, ঘর বদলে ফেলছে, নতুন গেট বানাচ্ছে। এই খবর শুনে রাতে চোরের দল রতনের বাড়ি আক্রমণ করল। করে রতন আর লিমাকে মেরে সব টাকা, সোনা, গয়না নিয়ে গেল। গোলমালের মধ্যে রতন পড়ে গিয়ে গুরুতর আহত হল। লিমা চিৎকার করতে লাগল,
বটদীপ, বাঁচাও, আমার স্বামীকে বাঁচাও।
কিন্তু বটদীপ নিঃশব্দ। লোভের ছোঁয়ায় তার আলো নিভে গেছে। লিমা দৌড়ে গিয়ে মায়াকে ডাকল আর বলল,
মায়া, তুই তোর কাকাকে বাঁচা, তুই ছাড়া বটদীপ জাগবে না।
মায়া ছুটে এসে কাকাকে অচেতন দেখে কেঁদে ফেলল। বটদীপ, তুমি আমার বন্ধু, প্লিজ আমার কাকাকে বাঁচাও। আমি কিছুই চাই না, শুধু আমার কাকার প্রাণটা ফিরিয়ে দাও। ধীরে ধীরে জাদুর আলো আবার জ্বলে উঠল। বটদীপ রতনের গায়ে নরম আলো ছড়ালে আর রতন চোখ খুলল।
মায়া, আমাদের লোভই এই সর্বনাশ করলো।
রতন মাথা নিচু করে বসে রইল, কিছু বলতে পারল না। মনে রেখো, লোভ আলো নিভিয়ে দেয় আর ভালোবাসা আলো জ্বালায়। তুমি আবার আমার সঙ্গে মাঠে চলো বটদীপ। চল, আজ রাতে গল্প করব। তুমি গান গাবে, আমি আলো ছড়াবো।
মায়া, একটুখানি আমাকেও তোর গান শোনা।
আচ্ছা দাদু, শুনো।